নমস্কার বন্ধুরা, all time one M এই ইউটিউব চ্যানেলে জানাই স্বাগতম। চলতি মরশুমের শুরুতেই বৃষ্টির জন্য প্রায় পঁচিশ থেকে তিরিশ হেক্টর জমিতে আলু চাষে ক্ষতি হয়েছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। সেই সব জমির একটা বড় অংশে দ্বিতীয়বার করে চাষ করতে হয়েছে কৃষক বন্ধুদেরকে। কয়েকদিন আগেও খুচরো বাজারে এক কেজি জ্যোতি আলুর দাম ছিল পনেরো থেকে ষোলো টাকা। চলতি সপ্তাহে কুড়ি টাকায় পৌঁছে গিয়েছিল সেই আলুর দাম এবং গতকাল দেখা গেল বাইশ টাকায় এসে দাঁড়িয়েছে সেই আলুর দাম। ভোটের মুখে আলুর ঊর্ধ্বমুখী দামের শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের অভিযোগ, চাষিরা মাঠে আলুর দাম পাচ্ছে না ঠিকমতো, অথচ খুচরো বাজারে রাজ্য সরকারের মদতে খুচরো বাজারে কৃত্রিমভাবে আলুর দাম বাড়ানো হচ্ছে। যদিও অভিযোগ শুনতে নারাজ রাজ্যের শাসক দল কর্তৃপক্ষ। এই বছর জেলায় জেলায় বৃষ্টির কারণে আলু চাষের এলাকা কমে হয়েছে প্রায় ষাট হাজার হেক্টর। চাষিদের এই বছর বৃষ্টি, ধসা ও আবহাওয়ার খামখেয়ালিপনায় এই বছর উৎপাদন অন্তত চল্লিশ শতাংশ কম হয়েছে। মেমারি এক নম্বর ব্লকের একজন চাষি বন্ধু বলেন, মাঠে আগের থেকে গুণগত মান অনুযায়ী আলুর দাম চারশো পঞ্চাশ থেকে সাতশো টাকা পর্যন্ত বস্তা প্রতি বিক্রি হচ্ছে। চাষিদের কিন্তু অবশেষে লোকসানে দেখা যাচ্ছে। এই বছর দুইবার করে আলু চাষের জন্য খরচ প্রথমেই বেড়েছে, এরপরে ধসা রোগের ছত্রাকনাশক অতিরিক্ত খরচ হয়েছে চাষি ভাইদের। জামালপুরের পাপাই মাঝি, মেমারির স্বপন পাল নামে আলু চাষিদের বক্তব্য, বিমার ক্ষতিপূরণ না পেলে চাষিদের এই বছর বহু লোকসান হয়ে যাবে। জেলা কৃষি বিপণন দপ্তরের দাবি, গত বছর কুড়ি মার্চ পর্যন্ত জেলার একশোটি হিমঘরে আলু মজুত হয়েছিল সাড়ে ছয় লক্ষ টন পর্যন্ত, কিন্তু এই বছর কুড়ি মার্চ পর্যন্ত আলু মজুত হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টন। কার্যত আগের বারের তুলনায় অর্ধেক আলু হিমঘরে মজুত হয়েছে, যেটা আলু ব্যবসায়ীরা জানাচ্ছে এই বছর আলু দেরিতে উঠেছে, তার ফলে ফলন কিন্তু অনেকটাই কম হয়েছে, সেই কারণে হিমঘরে আলু ঢুকছে কম। আলু ব্যবসায়ীদের একাংশের দাবি, এখনই আলু হিমঘরে ঢোকাতে গিয়ে বস্তাপ্রতি প্রায় আটশো টাকা খরচ হচ্ছে। এরপরে হিমঘর ভাড়া সহ আনুষঙ্গিক খরচ ধরে আলুর দাম বস্তাপ্রতি হাজার পঞ্চাশ টাকার উপর হয়ে যাবে। এই অবস্থায় আলু রাখাটাও ঝুঁকিপূর্ণ হবে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আলুর বাজার ঊর্ধ্বমুখী থাকলেও চাষিদের কিন্তু আহামরি কিছু লাভ হচ্ছে না। তাই পরবর্তীকালে চাষিরা যাতে আলু চাষ পুনরায় ভালো মতো করতে পারে, তারই পাশাপাশি এই বছর যাতে তারা নিজেদের ঋণ শোধ করতে পারে, অর্থাৎ সমগ্র বাংলা তথা দেশ জুড়ে আলু চাষি ও আলু ব্যবসায়ীদের দাবি যাতে আলুর দাম আরও বাড়ানো হয়।